দুর্গাপুর মহকুমা আদালতে বার কাউন্সিল নির্বাচন 4 নভেম্বর, 97 জন প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই 26 আসনে। আগামী 4 নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর মহকুমা আদালতে বার কাউন্সিলের নির্বাচন। 3 বছর অন্তর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। চলতি বছরের মার্চ মাসে বিদায়ী কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর থেকেই নতুন নির্বাচনের প্রস্তুতি শুরু হয়। অবশেষে নভেম্বরের প্রথম সপ্তাহে সেই গণতান্ত্রিক লড়াইয়ের দিন নির্ধারিত হয়েছে। মোট 26টি আসনের জন্য এবছর প্রতিদ্বন্দ্বিতা করবেন 97 জন প্রার্থী। ইতিমধ্যেই আদালত চত্বরে উত্তেজনার পারদ চড়েছে। প্রতিটি পদেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলছে। সভাপতি পদপ্রার্থী সঞ্জীব কুন্ডু বৃহস্পতিবার দুর্গাপুর প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠক করে 56 দফা প্রতিশ্রুতি ঘোষণা করেন। আদালতের অবকাঠামো উন্নয়ন, সদস্যদের কল্যাণ ও বিচার প্রক্রিয়ার প্রগতিশীলতা আনাই তার অঙ্গীকারের মূল প্রতিশ্রুতি। বর্তমানে দুর্গাপুর মহকুমা আদালতে বিচারকের সংখ্যা 10 জন। আইনজীবী মহলে এই নির্বাচনকে ঘিরে উৎসাহ ও আগ্রহ চোখে পড়ার মতো। দুর্গাপুর মহকুমা আদালতের আসন্ন বার কাউন্সিল নির্বাচন কেবল নেতৃত্ব বেছে নেওয়ার লড়াই নয়, বরং আগামী 3 বছরের জন্য আইনজীবী সমাজের দিক নির্দেশ নির্ধারণের গুরুত্বপূর্ণ অধ্যায় বটে।
দেখুন, জেতার ব্যাপারে এখন যদি আমি বলতে যাই, সবাই সবার মতো ভাবছে সবাই জিতবে, এটাই হচ্ছে ভোটের রাজনীতি, ভোটে ভেবে থাকে। এখন আমি আমার দিক দিয়ে 100% আশ্বাস যে মানে বিশ্বাসে আমি জিতব।